নমস্কার, আজকের ভিডিওর আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কারণ অবশেষে বাংলাদেশের আন্দোলনের সম্পূর্ণ রায় পরীক্ষার্থী বা ছাত্রছাত্রীদের পক্ষে কিন্তু এলো। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে প্রায় একশো জনের উপর পরীক্ষার্থী মারা গিয়েছে, এক হাজারের প্লাস কিন্তু পরীক্ষার্থী ইতিমধ্যে আহত হয়েছে। এই যে আন্দোলন, তার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে, তার সঙ্গে কিন্তু আমাদের ডাব্লিউবিপি পরীক্ষারও অনেকটাই শিক্ষা নেওয়ার রয়েছে আমাদের পুলিশ পরীক্ষার্থীদের। কারণ বাংলাদেশের সমস্যা সেটা হলো কোঠা সিস্টেম নিয়ে, অর্থাৎ বাংলাদেশে যদি কোনো রিক্রুটমেন্ট হয় সেখানে কিন্তু কত পার্সেন্ট না ছাপ্পান্ন পার্সেন্টই কিন্তু কোঠার ভিত্তিতে নিয়োগ করা হয়। সেমভাবে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এই যে ডাব্লিউবিপি কোঠা, সেখানে কিন্তু only twenty percent, twenty five percent তোমরা ফ্রেশ যারা পরীক্ষার্থী রয়েছো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ফ্রেশ যারা পরীক্ষার্থী রয়েছো তোমরা পাবে। কেন সম্পূর্ণ বিষয় তোমাদের বুঝতে হবে। বাংলাদেশের সিস্টেম ছিল যে ছাপ্পান্ন পার্সেন্ট কিন্তু কোঠা সিস্টেমের ভিত্তিতে নিয়োগ করা হবে, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা তাদের সন্তান, এবং পরবর্তীতে টেন পার্সেন্ট নারীদের জন্য, ফাইভ পার্সেন্ট প্রতিবন্ধী, এই সমস্ত মিলিয়ে কিন্তু প্রায় ম্যাক্সিমামটাই কিন্তু রিজার্ভেশনের ভিত্তিতে নিয়োগ করা হতো। যেমনটা আমাদের দেখতে পারছো যে এইখানে রয়েছে কত হাজার না প্রায় বারো হাজার ভ্যাকেন্সি, তার মধ্যে তোমরা কত পাবে না তিন থেকে চার হাজার ভ্যাকেন্সি পাবে, বাকিটা কিন্তু সম্পূর্ণটাই রিজার্ভেশন। এবার কিন্তু এই ছাপ্পান্ন পার্সেন্টের যে বিষয়টা সেটা তিরানব্বই পার্সেন্টে দাঁড়িয়েছে, অর্থাৎ বাংলাদেশের হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তিরানব্বই পার্সেন্ট কিন্তু মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে। তো আমাদের পশ্চিমবঙ্গে কেন হবে না মেধার ভিত্তিতে নিয়োগ, এটা কিন্তু সবাইকে বুঝতে হবে এবং পরবর্তী সময় এটা নিয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও কথা হবে। এইখানে তোমরা দেখতে পারছো ভ্যাকেন্সি বেরিয়েছে ছেলেদের জন্য আট হাজার দুইশো বারোটি, তোমরা দেখতে পারছো ভালো করে। তার মধ্যে দেখে নাও ইউআর রয়েছে কত না আটশো চল্লিশটি, সেখানে কিন্তু ইসিতে রয়েছে এক হাজার ষাটটি, অর্থাৎ যারা জমিদান করবে সরকারকে তাদের জন্য কিন্তু ম্যাক্সিমামটা দেওয়া হয়েছে। সেমভাবে এনবিএফ তো দেখতে পারছো আমাদের রয়েছে কত না আটশো চল্লিশটি, শিডিউল কাস্ট বা এসসিতে রয়েছে ছয়শো বাহাত্তরটি, তারপরে শিডিউল টাইপ বা এসটিতে রয়েছে একশো আটষট্টি, ওবিসি এতে রয়েছে দুইশো বাহান্নটি, ওবিসি বিতে রয়েছে দুইশো বাহান্নটি। মোট তোমরা হিসাব করে দেখতে পারো দেখতে পারো দুই হাজারটি ভ্যাকেন্সি রয়েছে ছেলেদের জন্য।
তো আট হাজার, তার মধ্যে দুই হাজার ছেলেদের, তার মানে কত না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ তোমরা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে লড়াই করবে। এটা কিন্তু আমাদের মাইন্ডে ভালো করে বুঝতে হবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্টের জন্য কেন আমরা লড়াই করব, এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও একটা এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও বিরাট একটি প্রবলেম। কারণ মেধার ভিত্তিতে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়োগ করা হবে। সেমভাবে মেয়েদের দেখতে পাচ্ছ তোমরা সাড়ে তিন হাজার, তার মধ্যে তোমরা নয়শোটি ভ্যাকেন্সি পাবে। অর্থাৎ তোমাদের জন্য কিন্তু নয়শোটি ভ্যাকেন্সি রয়েছে। সমস্ত কাস্ট, এসসি, ওবিসি, জেনারেল সব মিলিয়ে তোমাদের কিন্তু নয়শোটি অনলি ভ্যাকেন্সি। তোমরা কিন্তু ভালো করে দেখতে পাবে। দেখো তোমাদের ইউআর রয়েছে তিনশো ষাটটি, তার মধ্যে ইসিতে রয়েছে কত না চারশো চল্লিশটি। তো আমরাও কিন্তু এটা মেনে নেব না, এটাও কিন্তু আমাদের পিআরবিকে বুঝতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীকে বুঝতে হবে। যদি ইন ফিউচার এটা পরিবর্তন করা না হয় তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু বাংলাদেশের রূপ দেখতে হবে, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও বাংলাদেশের ন্যায় রূপ দেখতে হবে। তাই আমি সবাইকে একটা বিষয় বলতে চাই, এই যে রিজার্ভেশন, এত পরিমাণ রিজার্ভেশন, এটা আমরা কোনো মতেই মানতে পারবো না। বাংলাদেশে কিন্তু সেই ছাপ্পান্ন পার্সেন্টের জায়গায় বর্তমানে কত হয়েছে না তিরানব্বই পার্সেন্ট সুপ্রিম কোর্টের নির্দেশে করে দেওয়া হয়েছে। তো সেমভাবে কিন্তু আমরাও চাই যে কোনো রিক্রুটমেন্টে, যে কোনো এক্সামে আমাদের জন্য নাইনটি পার্সেন্টই মেধার ভিত্তিতে নিয়োগ করা হয়। এটা কিন্তু তোমাদের কাছে আমার করজোরে নিবেদন। বিষয়টা নিয়ে কিন্তু প্রত্যেকে একবার ভাববে। আমরা অনলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পরীক্ষার্থীর জন্য লড়বো, অনলি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পরীক্ষার্থীকে পড়াবো, আর বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওরা অটোমেটিক কোনো এক্সামের জন্য প্রিপারেশন না নিয়ে এক্সামে অটোমেটিক তারা পাশ করে যাবে। এটা কিন্তু কোনো মতেই আমরা মেনে নিতে পারবো না। তাই সরকারের কাছে আমাদের করজোরে নিবেদন, এই হেন অন্যায় কিন্তু আমরা কোনো মতেই প্রশ্রয় দিব না। পরবর্তী কিন্তু বাংলাদেশের ন্যায় রূপ দেখতে হবে আপনাদের, আর এটা যেন কোনো মতেই না হয়। অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেধার ভিত্তিতে এটা কিন্তু আমরা কোনো মতে মানব না, ঠিক আছে? পুলিশ পরীক্ষার্থী যারা রয়েছে সবাইকে ভিডিওটি তোমরা শেয়ার করে দাও, তো সাবস্ক্রাইব করে রাখবে পুলিশ এক্সামের জন্য প্রিপারেশন নিতে। আর ভবিষ্যতে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা কিন্তু একশো পার্সেন্টে নিয়ে যাব যে কোনোভাবে। সবাইকে তোমরা শেয়ার করে দাও। বাংলাদেশে যদি তিরানব্বই পার্সেন্ট হতে পারে, ঠিক আছে, আমরাও কিন্তু এটা ছিনিয়ে নিতে পারবো, আমরাও কিন্তু নাইনটি পার্সেন্ট মিনিমাম করতে পারবো। মেধার ভিত্তিতে স্বচ্ছতার মাধ্যমে সম্পূর্ণ যেন নিয়োগ করা হয়। তোমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এমনি নিয়োগ করা হয়, তার মধ্যে কোশ্চেন কিন্তু ফাঁস হয়ে যায়, তার মধ্যে কোশ্চেন ফাঁস হয়ে যায়, তার জন্য কিন্তু অনলি ধরে নাও তোমরা টেন পার্সেন্ট পরীক্ষার্থী কিন্তু মেধার ভিত্তিতে পাবে, আর ধরে নাও যে পনেরো পার্সেন্ট কিন্তু কোশ্চেন ফাঁসের মাধ্যমে চলে যায়। তো বুঝতে পারছো কি বেহাল পরিস্থিতি, কি করুণ পরিস্থিতির মাধ্যমে আমাদের কিন্তু এক্সাম দিতে হয়। এহেন অন্যায় আমরা কিন্তু মানতে পারছি না। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে অল করে দাও, তার সঙ্গে সবার কাছে একটা করে শেয়ার করে দাও।